নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে কিঁদুরির একটা সুন্দর রেসিপি নিয়ে। কিঁদুরি সবজিটা কি তোমরা জানো কি না আমি জানি না, তবে আমরা এটাকে কিঁদুরি বলি। তোমরা কে কী বলো এই সবজিটার নাম একটু আমাকে কমেন্ট বক্সে বলবে। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি কিঁদুরির ফ্রাইটা কিভাবে করি, কেমন বন্ধুরা। আর যদি নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, কেমন। তো দেখো, আমি কিঁদুরিগুলোকে এখন গোল গোল করে কেটে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এটা হচ্ছে কিঁদুরি একটা সবজি। তোমরা এই সবজিটাকে কি বলো জানি না, এটা পটলের মতনই দেখতে, কিন্তু ছোট ছোট। পটলের গাটা খসখসে, এটার গাটা হচ্ছে চিকন। তো দেখো, আমি কিঁদুরিগুলোকে কেটে নিয়েছি গোল গোল করে। তো কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি কিঁদুরির মধ্যে একটু লবণ আর একটু হলুদ মাখিয়ে নেব। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই, এটার মধ্যে কোনো মশলাপাতি আমি দেবো না, নুন হলুদই দেবো শুধু। তো দেখো, নুন হলুদটা মাখিয়ে নিলাম। এবার আমি কিঁদুরিগুলোকে কড়াইয়ে, তেল গরম তো হয়ে গেছে, এবার তেল গরমের মধ্যে কিঁদুরিগুলোকে আমি একে একে ছেড়ে দেব। আর এই কিঁদুরি ভাজাটা দিয়ে না ভাত, গরম ভাতের সঙ্গে ডাল আর কিঁদুরি ভাজা থাকলে আর কিচ্ছু লাগে না বন্ধুরা। তো দেখো, আমি কিঁদুরিটা এখন দিয়ে দিয়েছি, এখন এটা একটু নেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। খুব কম আঁচেও না, খুব বেশি আঁচেও না, মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। তো কিঁদুরিটা দেওয়ার পরে একটু কিঁদুরির জলটা বেরোবে, ওই জলটাকে একটু গ্যাসটা বেশি করে বাড়িয়ে নেড়ে নিতে হবে বন্ধুরা জলটা, তারপরে ভাজা হবে। তো দেখো, এখন আমি এটা আস্তে আস্তে জলটা মরুক, তারপরে তেলটা বেরিয়ে আসবে, তারপরে ভাজা হবে কিঁদুরিটা। তো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বন্ধুরা। আর তোমরা এই কিঁদুরিটা তোমাদের ওখানে কি পাওয়া যায় বন্ধুরা একটু কমেন্ট করে বলবে, অনেক দিকে আবার এই কিঁদুরিটা পাওয়া যায় না। তো দেখো, আস্তে আস্তে আমার কিঁদুরিটা ভাজা হবে। তো দেখো, জলটা মরে গেছে, এখন এই দেখো তেল বেরিয়ে গেছে কিঁদুরির মধ্যে। এবার কিঁদুরিটা কিন্তু আস্তে আস্তে লাল লালভাবে ভাজা হচ্ছে, দেখো একদম খুব সুন্দর ভাজা হয়ে যাবে কিঁদুরিটা। আবার তেলটা থেকেও যাবে, ওই তেলে আবার রান্নাও হয়ে যাবে। খুব বেশি তেলও লাগে না ভাজতে, শুধু একটু জলটা মানে একটু আঁচটা বাড়িয়ে জলটাকে মেরে নিতে হবে। তো দেখো আমার কিঁদুরিটা সুন্দর করে ভাজা হচ্ছে, তো একদম লাল লালভাবে ভাজা হয়ে গেছে। আর লাস্টে আমি কিঁদুরির ওপরে একটু কাঁচা পোস্ত ছড়িয়ে দেবো বন্ধুরা, আর একটু চিনি দিয়ে দিলাম, তাহলে ভালো লাগবে খেতে। সব কিছু সবজিতেই দেখবে একটু মিষ্টি অ্যাড করলে না সবজিটা খেতে খুব ভালো লাগে।
তো এবার আমি দেখো আমার কিঁদুরিটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে গোটা পোস্ত ছড়িয়ে দিলাম। দিয়ে পোস্তটা দেওয়ার পরেও একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর ওপরে বেশ পোস্তটা দেখা যাবে, খুব সুন্দর লাগবে খেতে, যখন দাঁতের মধ্যে পড়বে না খুব ভালো লাগবে। তো এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো এবার আমি একটা পাত্রের মধ্যে কিঁদুরি ভাজাটা একদম তুলে নেব। তো অনেকটাই তেল হয়ে গেছিলো, আমি তেলটা মাঝখানে একটু চামচে করে তুলে নিয়েছিলাম বন্ধুরা। তো দেখো একদম কিঁদুরি ভাজা আমার একদম রেডি। এবার আমি কিঁদুরি ভাজাটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেবো। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা আমার কিঁদুরি ভাজার এই রেসিপিটা? এটা না কোনো তেল কমও লাগে ভাজতে, আবার মশলাপাতিও বেশি লাগে না। আর এটা নিরামিষের দিনে একদম কলাইয়ের ডাল কিঁদুরি ভাজা দিয়ে না খুব সুন্দর ভাত খেতে খুব ভালো লাগবে। তো দেখো এখন আমি একটা প্লেটের মধ্যে কিঁদুরি ভাজাটা তুলে নিচ্ছি। তো দেখো দেখতেও যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছে বন্ধুরা। তো দেখো প্লেটের মধ্যে আমি এখন তুলে নিলাম কিঁদুরি ভাজাটা। এবার গরম গরম ভাত আর গরম গরম ডালের সঙ্গে এটা সার্ভ করে দেবো। খুবই ভালো লাগবে, তোমরাও একটু বাড়িতে বানিয়ে খাবে এই কিঁদুরি ভাজা রেসিপিটা। কেমন বন্ধুরা? আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কেমন বন্ধুরা? আর এই কিঁদুরি ভাজা রেসিপিটা বানিয়ে খাবে, দেখবে খুবই ভালো লাগে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা। আবার পরবর্তী দিনে কোনো নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। আর তোমরা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you বন্ধুরা। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।